আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে যে সেমাই রান্না। এই সেমাইটা আমি রান্না করেছিলাম শুকনো সেমাই। এই সেমাইটা আমার খুব পছন্দ এবং ঘরে সবাই পছন্দ করে। এতে একটুও দুধ লাগবে না, গরুর দুধ বা যে কোনো দুধ। জাস্ট এইটাকে আমি ভেজে নিয়েছি, লাচ্ছা সেমাইটা না, লাচ্ছার পরবর্তীতে আর একটা সেমাই থাকে, ওই সেমাইটা আমি নিয়েছি। ওই সেমাইটা প্রথমে আমি ঘি দিয়েছিলাম ফ্রাই প্যানে, ঘি দিয়ে তারপরে আমি এটাকে দিয়ে দিয়েছিলাম, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে এখন একটু উঠ এপিট ওপিট ভালোভাবে মানে ভেজে নিচ্ছি, হালকা ব্রাউন কালার করে নিলাম। তারপর জাস্ট এটাকে আপনারা তুলে নিতে পারেন, কিন্তু আমি তুলি নাই, যেহেতু চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি এর জন্য আর আমি তুলতে হয়নি আমাকে। কিন্তু আপনারা অনেকেই পারবেন না, যারা না পারবেন এই সেমাইটাকে তুলে নেবেন। এই তো সেমাইটা ভাজাভাজি করা শেষ পরে আমি মাঝখান তো এবার আমি এটাকে একটু দুই সাইড সেমাইটাকে রেখে এবার মাঝখানে পরিষ্কার করে এখানে দিয়ে দিব নারিকেল। নারিকেলটা দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। জাস্ট নাড়াচাড়া করার পরে একটু নরম হয়ে আসবে, তারপরে দিয়ে দিব আমি চিনি পরিমাণ মতো। কিন্তু আপনারা এই সেমাইটা প্রথমেই ভালো করে তুলে নেবেন, না হলে পুড়ে যাবে সাইড দিয়ে। আর যেহেতু আমি পুরানো রান্না করেছি, এটা অনেকবার রান্না করেছি, তাই আমার একটু জানা আছে এটা কীভাবে রান্না করতে হবে। যাই হোক, এটাকেও ভালোভাবে নাড়াচাড়া করার পরে একটু পানি পানি ছেড়ে দিবে। ছাড়া দেওয়ার পরে এটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো আমি এলাচ। এলাচটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন, যত নাড়া নাড়া নাড়াচাড়া করবেন এটা একটু ভালো ফ্লেভারটা আসবে। তারপরে এগুলোকে আমি ভালোভাবে মিক্সড করে দিব, দুটাকে একসঙ্গে এপিট ওপিট করে দিব, নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে এবং দুটাকে ইয়ে করে দিতে হবে। তারপর আমি দিয়ে দিলাম কিচমিচ। এই তো কিচমিচ দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু আপনি এখন একটু নরম নরম আছে সেমাইটা, পরবর্তীতে কিন্তু এই সেমাইটা প্রচুর পরিমাণে শুকিয়ে যাবে, মানে শুকনা শক্ত হয়ে যাবে। এটা খেতে নিলে দাঁতটা দাঁতে বিঁধে, কিন্তু অনেকেই পছন্দ করে না। যারা দাঁতে বিঁধবে পছন্দ করে না তাদের জন্য অল্প পরিমাণে একটু পানি, হাফ কাপ পরিমাণে পানি দিয়ে নেবেন, তাহলে একটু নরম হবে। আর যারা একটু শক্ত টাইপের পছন্দ করেন আমার মতো, তাদের পানি দিতে হবে না, জাস্ট অল্প আঁচে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই তো নাড়াচাড়া করছি, দেখুন কালারটা চলে আসছে অন্যরকম, দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক অসাধারণ। যারা ট্রাই করে নেয় তারা ট্রাই করে দিবেন। আর আমার চিনিটা যেহেতু একটু কম হয়েছিল তাই আবার একটু চিনি দিয়েছি আমি। তারপর আবার এগুলোকে মিক্স করে নিচ্ছি। এই তো এবার নামিয়ে গরম গরম পরিবেশন করব একটি বাটিতে। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।